Hi everyone, good morning. আমার আজকে একটা নতুন ভ্লগকে অনেক welcome. তো বেসিক্যালি আজকে আমি একদম সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি। আর আমার আজকের ভ্লগে তোমরা দেখতে পারবে, অ্যাকচুয়ালি আমি প্রথমটা একটু বলে দিই, আমার সামনে যেহেতু বিয়ে, ওর জন্য আমার আমাদের পারিবারিক একটা রিচুয়ালস আছে। বিয়ের আগে আমাদের একটা পুজো করতে হয়, মানে আমাদের যার বিয়ে তার নাম করে একটা পুজো করতে হয়। আমি জানি না কার কীরকম রিচুয়ালস আছে, বাট আজকে যেহেতু আমার ব্লগটা তোমরা দেখছো, তো একটু রিচুয়ালসটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আমার যে জ্যাঠা বাড়ি আছে ওখানে আজকে পুজো আছে আমার হয়ে। এমনি আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, ওর জন্য বাড়িতে এমনি পুজো হয়, আমাদের বাড়ির শীতলা পুজো আর কালী পুজো হয়। তো আর সেই সময়ই আমার পুজোটা দেওয়া হবে। তো আজকে ভিডিওটা এই ব্লগটা মানে এই এই নিয়েই, তো তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে অ্যান্ড তোমরা দেখতে থাকো। আর এখন আমি ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে যাব, তারপর সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
স্নান টান করে একদম শাড়ি পরে বসে পড়েছি। মা বললো আজকে তোকে আলতা পরতে হবে, তো আলতা পরছিলাম নিজে নিজেই, তো একটুখানি শেয়ার করে দিলাম। এইবার আমরা যাচ্ছি পুজো দিতে।
এখন আমরা যাচ্ছি পূজা দিতে। এই যে আমার মা, অনেক মা কত কিছু নিয়েছে, মা আজকে কুলো ধরবে।
আর আমি এই যে আমার খেলার প্লাস্টিক।
আর আর আমি শাড়ি পরেছি, পরে দেখাচ্ছি তোমাদেরকে।
আর এটা কিন্তু আমাদের একদম বাড়ির ঠাকুর, আগেই তোমাদেরকে বলেছি। তো এটা এদিকেরটা শীতলা ঠাকুর আর এদিকেরটা কালী ঠাকুর, তো এই দুটো পুজোই হয়। কিন্তু আমার যে রিচুয়ালসটা, আমার বিয়ের আগে শীতলা ঠাকুরের পুজো হয়। তো এখানে মা সব কিছু নিয়ে গোছাচ্ছে, এখানে শিব ঠাকুর রয়েছে। আর আমি সকাল থেকে অঞ্জলি দেবো বলে, আমার পুজো আছে বলে, ওর জন্য আমি একদম উপোস। আমি একদম উপোস থাকতে পারি না, আমার যে কী কষ্ট হচ্ছিলো মানে আমি কি করে বলবো। যাই হোক, আমি মাঝখানে ঘুমিয়েও নিয়েছিলাম একটু। তারপরে আমরা যাই, মা বললামই মা আজকে কুলো নেবে। তো এটা হচ্ছে বাড়ির সামনে, এটা একটা রিচুয়ালস হয়, কুলো নেওয়ার আগে কয়েক বাড়িতে তেল সিঁদুর নিতে হয়, তো ওটাই করছিল মা। আর তোমরা তোমাদেরকে শেয়ার করছি মা কীভাবে কুলো নিয়ে গঙ্গায় যেয়ে স্নান করে আবার পুজোর জায়গায় যাবে, তারপরেই আমাদের পুজোটা স্টার্ট হবে। এবার একটু তোমাদের বলে দিই, রিচুয়ালসটা হচ্ছে, যেহেতু বললাম কুলো নিয়ে যেতে হবে, কুলো মাথায় করে নিয়ে গঙ্গার ঘাটে যেয়ে স্নান করে জল নিয়ে তারপর আবার যেই পুজোর জায়গায় যেতে হবে, তারপর আমাদের পুজো স্টার্ট হবে। তেমনটাই হলো যে দেখতেই পারলে তোমরা, এখানে চলে এসেছি আমরা। তো ওখানে এখন এর পরে কুলোটা যেহেতু নিয়ে আসা হয়ে গেছে, দেন এবার পুজো স্টার্ট হবে, তখনই আমার পুজোটাও দেওয়া হবে ওখানে। তো এই যে মানে এখানে পুজো স্টার্ট হয়ে গেছে, প্রথমে শীতলা ঠাকুরের পুজো হবে, দেন রাতের বেলা কালী ঠাকুরের পুজো হবে। তো আমি এখানে বসে পড়েছি অঞ্জলি দেবো বলে। তো দেখতে পাচ্ছ আমার মুখটা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি আমি, আশা করি মুখ দেখলেই বুঝতে পারবে প্রচণ্ড খিদে আর মানে ঘুমিয়ে পড়েছিলাম আমি বললামই, ওর জন্য আমার মুখটা এরকম শুকিয়ে গেছে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপর আর কি পুজোটা কমপ্লিট করে দেন আমি একদম উপোস টুপোস ভেঙে বাড়ি চলে যাচ্ছিলাম, মানে আমার প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম আমি। তো তোমাকে ফুল লুকটা দেখানো হয়নি, আমি এখনই তোমাদের ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি। আমি একদম, এটা কিন্তু রিচুয়ালসই ছিল যে নতুন শাড়ি সব কিছু পরে পুজোতে বসতে হবে, তো সেরমটাই হয়েছিল। সব কিছু নতুন পরে আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে আমাদের টেপুকে নিয়ে আমি কোলে নিয়ে নিয়েছি, আর প্রচণ্ড ও দুষ্টুমি করছিল, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা তো এই পর্যন্তই, বাট আর এই ভিডিওটা কিন্তু নেক্সট ডের, তো খুব তাড়াতাড়ি শপিং ব্লগ আসছে, আমার বিয়ের কেনাকাটি করতে যাচ্ছি খুব তাড়াতাড়ি, তো সেটা দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে, সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলটা, খুব তাড়াতাড়ি আসছে।
হাজার তিনশো টাকা এটা। আমরা এখন টাকা তুলতে এসেছি।
আর আমরা এই যে এখান থেকে এটিএম থেকে টাকা তুলছিলাম, দেন আমরা একটু চাউমিন খেয়ে আমরা চলে গেলাম বাড়ি।
আমরা এখন চাউমিন
আশা করছি ভিডিওটা খুব ভালো লেগেছে, লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।
অলমোস্ট খাওয়া হয়ে গেছে আমাদের।
পরে কিন্তু শপিং ব্লগ আসছে খুব তাড়াতাড়ি। বাই বাই, সবাই ভালো থেকো।